B.S. Tuition আপনাদের সকলকে পুনরায় স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব ক্লাস 10-এর পারুলের টার্গেটের G8 এবং G9 page নম্বরের যে দুটি স্কুল রয়েছে সেই দুটি স্কুলের সমস্ত শর্ট কোশ্চেন নিয়ে। আমরা প্রত্যেকটি শর্ট কোশ্চেন করব যাতে আমাদের কোনোরূপ কোনো অসুবিধা না থাকে। আর আমাদের এই মূল ভিডিওতে প্রবেশ করার আগে সকলের কাছে অনুরোধ রইল, যারা যারা এখনও পর্যন্ত আমার এই B.S. Tuition YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনের সঙ্গে সঙ্গে নোটিফিকেশন অল করে রাখো, যাতে এর পরবর্তী সময়ে সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলো, কোনোরূপ কোনো সময় নষ্ট না করে আমরা আমাদের মূল ভিডিওতে প্রবেশ করি। G8 এই পেজে যে স্কুলটি রয়েছে সেখানে প্রথম প্রশ্নে কি বলা হয়েছে? উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় বায়ুমণ্ডলের কোন স্তরে? এর উত্তর হবে মেসোস্ফিয়ারে। দুইয়ের প্রশ্ন, বায়ুমণ্ডলে যে গ্যাসটি পরিমাণে সর্বাধিক সেটি কোনটি? তা হবে নাইট্রোজেন। পরের প্রশ্ন, এল নিনোর বছরগুলিতে ভারতে হয় কি ধরনের? অর্থাৎ খরা প্রকৃতির। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মগ্নচড়ার নাম কি? তা হবে গ্র্যান্ড ব্যাংক। নেক্সট প্রশ্ন, চাঁদ ও পৃথিবীর মধ্যে সর্বনিম্ন দূরত্বের অবস্থানকে কি বলা হয়? এটিকে বলা হয় পেরিজি। নেক্সট প্রশ্ন, চা রপ্তানিতে বিশ্বে ভারতের স্থান কততম? তার উত্তর হবে দ্বিতীয়। তারপরে প্রশ্ন, সিলিকন ভ্যালি বলা হয় কাকে? এটি হবে বেঙ্গালুরুকে। নেক্সট প্রশ্ন, ভারতের ব্যস্ততম জাতীয় সড়কটি হলো কি? NH2। এবার আমরা চলে আসব দুইয়ের দাগের প্রশ্নে, শুদ্ধ অশুদ্ধ নির্ণয়। প্রথম প্রশ্ন, ট্রপোস্ফিয়ারে প্রতি 1000 মিটার উচ্চতা বৃদ্ধিতে বায়ুর উষ্ণতা 6.4 ডিগ্রি সেন্টিগ্রেড হারে বাড়ে, এটি কি সত্যি না মিথ্যা? এটি হবে আমাদের অশুদ্ধ, মানে মিথ্যা। দেন আমরা চলে আসব দুইয়ের প্রশ্নে, সমুদ্র স্রোত উপকূলের সমান্তরালে প্রবাহিত হয়, এটি শুদ্ধ না মিথ্যা? এটি হবে শুদ্ধ। পরের প্রশ্নে আমরা চলে আসব 2.2-এর দাগে। কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে ওজোন স্তরের ঘনত্ব মাপার এককের নাম কি? সেটি হবে ডবসন। স্পেলিং বলে দিচ্ছি, ড ব দন্তস্ব দন্তন্য, ডবসন। এবার বলা হয়েছে ড্যাশ রাজ্য ভারতের কফি উৎপাদনে প্রথম। এর উত্তর হবে কর্ণাটক রাজ্য ভারতের কফি উৎপাদনে প্রথম।
দেন আমরা চলে আসব এক দু কথার উত্তরে। প্রথম প্রশ্ন, আইসোবার শব্দটির বাংলা অর্থ কী? আইসোবার শব্দটির বাংলা অর্থ হবে সমচাপ রেখা। তারপরে প্রশ্ন কি বলা হয়েছে? কোন শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়? এর উত্তর হবে কি? এর উত্তর হবে কোয়েম্বাটুরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। এইবার আমরা চলে আসব ডান স্তম্ভ এবং বাম স্তম্ভ লেখাতে। কি বলা হয়েছে? ক্ষুব্ধ মণ্ডল কোন স্তরকে বলা হয়? উত্তর হবে ট্রোপোস্ফিয়ার। কেন্দ্রীয় কৃষি গবেষণা কোথায় রয়েছে? পুসাতে। আমাদের প্রথম যে পেজটি অর্থাৎ G8-এর যে স্কুলটি রয়েছে তার সমস্ত শর্ট কোশ্চেন আমাদের কমপ্লিট হলো। এবার আমরা চলে আসব G9-এ। এইখানের যে স্কুলটিতে আমাদের সমস্ত শর্ট কোশ্চেনগুলো করতে হবে সেগুলো একবার আমরা দেখে নিই। প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলের যে স্তরে প্রতিদিন আবহাওয়া পরিবর্তন হয় সেটি হবে ট্রোপোস্ফিয়ার। 2 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের ঊর্ধ্বতম বিস্তার হল কত? 10,000 কিমি। পরে প্রশ্ন, শীত ও গ্রীষ্মে পরস্পরের বিপরীতমুখী বায়ু প্রবাহিত হয় কোন অঞ্চলে? সেটি হবে মৌসুমী জলবায়ু অঞ্চলে। দেন তার পরবর্তীতে কোন পরিবেশে প্ল্যাঙ্কটন জন্মায়? তা হবে উষ্ণ ও শীতল স্রোতের মিলনস্থলে। তারপরে বায়ুমণ্ডলে O2 এর পরিমাণ কত, অর্থাৎ অক্সিজেনের পরিমাণ কত? সেটি হবে 20.9%। তারপরে প্রশ্ন, ভারতের পাট গবেষণাগারটি অবস্থিত কোথায়? সেটি হবে ব্যারাকপুরে। দেন উদীয়মান শিল্প বলা হয় কাকে? সেটি হবে পেট্রোকেমিক্যাল শিল্পকে। তারপরে প্রশ্ন, ভারতের শেফিল্ড বলা হয় কোন শহরকে? এর উত্তর হবে হাওড়াকে। এইবার আমরা করব 2.1-এর প্রশ্ন। কি বলা হয়েছে? শুদ্ধ অশুদ্ধ নির্ণয়। প্রথম প্রশ্ন, ট্রোপোস্ফিয়ারে প্রতি 1000 মিটার উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা 6.4 ডিগ্রি সেন্টিগ্রেড হারে বৃদ্ধি পায়। এটি শুদ্ধ না অশুদ্ধ? এটি অশুদ্ধ। পরে প্রশ্ন কি বলা হয়েছে? সমুদ্র স্রোত উপকূলের সমান্তরালে প্রবাহিত হয়। এটি শুদ্ধ না অশুদ্ধ? এটি শুদ্ধ। পরে প্রশ্ন, ধানকে তৃষ্ণার্ত ফসল বলা হয়। এটিও শুদ্ধ। এবার আমরা চলে আসব শূন্যস্থান পূরণে। ড্যাশ ঘূর্ণবাতে অক্লুশন সৃষ্টি হয়। এর উত্তর হবে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতে।
পরের শূন্যস্থান, ড্যাশ শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। এর উত্তর হবে কোয়েম্বাটোরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। এবার আমরা চলে আসব এক দু কথার উত্তরে। কি বলা হয়েছে? পৃথিবীর সর্বাপেক্ষা দ্রুততম সমুদ্র স্রোত কোনটি? এর উত্তর হবে কুরোশীয় স্রোত। কি বললাম? কুরোশীয়। কয় হস্যু রয়কার তালবস্যয় হস্যি ও কুরোশীয় স্রোত, এটি কিন্তু অবশ্যই একটি উষ্ণ স্রোত। এইবার আমরা চলে আসি পরের প্রশ্নে। কোন শহরকে ভারতের ডেট্রয়েট বলা হয়? উত্তর হবে চেন্নাইকে। নেক্সট আমরা চলে আসব পরের প্রশ্নে। ভারতের তথ্য প্রযুক্তির রাজধানী বলা হয় কাকে? এটি হবে বেঙ্গালুরুকে।
এবং সর্বশেষ প্রশ্ন হলো, সেল এর পুরো নাম কি? সেটি হবে Steel Authority of India Limited. আমাদের সমস্ত কোশ্চেন আমরা সলভ করলাম। এবার তোমাদের বড় প্রশ্নগত দিক থেকে যা যা সমস্যা রয়েছে তোমরা আমাকে অতি অবশ্যই কমেন্ট করতে পারো, বা ছোট প্রশ্নগুলো আমরা যা যা করলাম তার মধ্যে থেকেও যদি কোনোরূপ কোনো অসুবিধা থেকে থাকে আমাকে তোমরা কমেন্ট করো, আমি তোমাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেব। এবার আসি তোমাদের মধ্যে থেকে যারা যারা আমার কাছে অফলাইনে পড়তে চাইছো তারা অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমরা প্রত্যেকটি বিষয় সঠিকভাবে এবং খুঁটিয়ে ভালো রকমভাবে বুঝে নিতে পারবো, যাতে আমাদের পরীক্ষার রেজাল্ট খুব ভালো হয়। তো আজকে এই বলেই শেষ করছি। সকলে খুব ভালো থাকো এবং সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।